আবারও আমাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেল, কিন্তু পড়াশোনার যে মতি গতি, পাশ করবো নাকি ফেল করবো আল্লাহ ভালো জানে।
সারাদিন না পড়ে শুধু কন্টেন্ট করে যে সুন্দর পরীক্ষা দিচ্ছি, সত্যি আলহামদুলিল্লাহ।
रुको जरा।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে
আজকে দেখা লাগবে।
হচ্ছে দেখে দেখে যেটুকু লেখা যায়।
Of the Muslim in the
এ ভাই এ ভাই
বুঝতেই তো পারছেন আমাদের এক্সামের প্রিপারেশনের কি অবস্থা। যাই হোক, আগে এক্সাম দিতে যাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু আমি আজকে খুব একটা ভালো নাই, খুব টেনশনে আছি। টেনশনটা কিসের সেটা তো আপনারা বুঝতেই পারছেন, কিন্তু আমার কাছে কোনো ব্যাপারই না, চিল। শুধু পরীক্ষার হলে একবার ঢুকে না, লিখতে লিখতে সময় শেষ হয়ে যাবে, তারপরও লেখা বাদ দিব না। তার আগে আমার জানেমানটাকে গ্যারেজ করে রাখি, তারপরে সবকিছু। যাই হোক, আমাদের পরীক্ষার কেন্দ্র পড়ছিল নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে। এর আগের বছরে এই কলেজে পরীক্ষা দিয়েছিলাম, আবারও আসলাম এই কলেজে পরীক্ষা দিতে। জানি না আজকে কেমন এক্সাম হবে, তবে ভিডিও করা বাদ যাবে না, ভিডিও তো করতেই হবে, যা কিছু হয়ে যাক না কেন ভিডিও থাকবেই। যে পরিমাণে ক্রাউড, ভাইরে ভাই, সবাই দেখি সিট খুঁজতেই ব্যস্ত, আর আমি এদিকে কলেজের সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছি, কারণ আমার কোনো টেনশনই নাই। যাই হোক, হৃদয়ের এক্সামের প্রিপারেশন কেমন শুনি।
প্রিপারেশন কেমন?
খুবই বাজে অবস্থা ভাই, কি যে হবে না ভাই পরীক্ষা।
আজকে কি এক্সাম?
আজকে দেখা লাগবে।
দেখা লাগবি? তাহলে কি পড়ছো?
History of the Muslim in the Paris.
বিষয় কোড কত?
601 ভাই।
600?
601।
600 তো 2।
না, 601।
601।
601।
শিওর?
হ্যাঁ।
যাই হোক, আমাকে এখানে দাঁড়ানো দেখে আমার ভিডিওর ভক্ত ভালোবাসার দুই চারটা ভাই চলে আসলো, আমার সাথে দেখা সাক্ষাৎ করলো। দেন চলে আসলাম সিটটা খুঁজতে। তো সিটটা খুঁজে পেয়ে পরীক্ষাটা দিলাম। পরীক্ষার সময় তো আর ভিডিও করা যায় না, পরীক্ষার সময় ফোনটা জমা দিয়ে তারপরে পরীক্ষা দিতে হয়। তাই সুন্দরভাবে পরীক্ষাটা দিয়ে বের হয়ে চলে আসলাম কলেজের মাঠে। আজকে যে পরিমাণে রোদ গরম পড়ছে বলার বাইরে, পরীক্ষা দিতে কষ্টই হয়ে গিয়েছে। সবাই পরীক্ষা দিয়ে বের হয়ে গিয়েছে, আর আমি অন্যদিকে বসে থেকে বাতাস করছি।
ভাই বাতাস করতেছো কেন?
এক্সাম অনেক ভালো হয়েছে, তাই অনেক ভালো হয়েছে, অনেক।
সব কমন আসছিল?
সব কমন আসছে, সব কমন, সিরিয়াসলি কমন আসছে, বিশ্বাস করে।
বাহ বাহ বাহ।
এই যে যেমন বাংলাদেশের প্রথম স্পিকার কে? কে কও তো? পারবে না তো তুমি?
না।
বলবো? সিরিয়াসলি অনেক খুশি, সারাদিন না পড়ে শুধু কন্টেন্ট করে যে সুন্দর পরীক্ষা দিচ্ছি, সত্যি আলহামদুলিল্লাহ।
ভালো পড়াশোনা করেছ তুমি?
পড়াশোনা করে নাই, বই কিনি নাই। ম্যাম খালি কইছে তুমি মনে হয় পড়ো, আমি তো মনে মনে ভাবতেছি ভাই আমি তো পড়ি না, সারাদিন কন্টেন্ট করতে ব্যস্ত থাকি। এদের পিছনে চলে আসছে, নিজে নিজে ইচ্ছে চমলক্ষ হইতে।
সব চলে আসছে।
এই শোনো, এখানে আসো,
সালাম আলাইকুম ভাইয়া।
ন্যাংরা প্রতিবন্ধী প্রতিবন্ধী।
ন্যাংরাচ্ছ কেন আগে তাই বলো। কি পরীক্ষা কি ভালো হয় নাই?
জানি না কোথায়।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে এ ভাই এ ভাই আজকে এ ভাই এ ভাই কি বিষয় ছিল সেটাও জানি না।
কোন ডিপার্টমেন্ট ভাই?
ইসলামের ইতিহাস।
সাবজেক্ট কোড কি ছিল?
বিষয় কোড হচ্ছে 3601।
3000 1।
601। হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, হয়েছে, দেখে দেখে যেটুকু লেখা যায় আলহামদুলিল্লাহ।
দেখে দেখে লেখছেন, কমন আসে নাই?
হ্যাঁ, কোশ্চেন দেখে লেখা।
তোমার পরীক্ষা কেমন হয়েছে?
আমার ভাই ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে?
খুবই ভালো ভাই, খুবই।
যাক যাক, আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে।
পরীক্ষা যে কেমন হয়েছে সেটা সবার অ্যান্সার শুনে বুঝতে পারছি। তবে আমার পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সবারই পরীক্ষা ভালো হয়েছে। জাস্ট একটু আমরা ভিডিওর মাধ্যমে দুষ্টামি করছিলাম। যাই হোক, আজকে যে পরিমাণে গরম পড়ছে পরীক্ষা দিতেও আমাদের অনেক কষ্ট হয়ে গিয়েছে। তাই বাইরে এসে সাথে সাথে সবাই এক গ্লাস করে ঠান্ডা লেবু শরবত খাইলাম, একদম কলিজাটা ঠান্ডা হয়ে গেল। এখন তাড়াতাড়ি করে বাসায় যাই, কারণ রবিবার আবার একটা পরীক্ষা আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।